সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটু অতি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে বাড়ি বিক্রি করলে প্রপার্টি ট্যাক্স দিতে হবে। এই প্রথম নির্ধারিত হতে যাচ্ছে যে বাড়ি বিক্রি করার পরে বা প্রপার্টি বিক্রি করার পর আবার একটা ট্যাক্স দিতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এটা আগে কখনোই ছিল না। নতুন করে সরকার এই করটি বা ট্যাক্স আদায়ের একটি কৌশল অবলম্বন করছেন। তারা বলছেন যে সরকারের চ্যান্সেলর রেচেল রিভস বলছেন যে যদি এই ট্যাক্স আদায় করা হয় তাহলে ধনীরা কর দিবে এবং মধ্যবিত্ত কিংবা নিম্ন মধ্যবিত্তরা অনেকটা স্বস্তির ফেলবে। কিন্তু এই ট্যাক্স নিয়োগের ফলে আসলে বাড়ি বিক্রি বা কেনা, বাড়ি কেনা বেচা বা হাউজিং মার্কেটে কতটা প্রভাব পড়বে তা নিয়ে এখনও সন্দিহান রয়েছে। তবে অনেকে মনে করছেন এতে অনেক বিশাল করে প্রভাব পড়তে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে বাড়ি যখন কিনবেন তখন কিন্তু আপনাকে স্ট্যাম্প ডিউটি দিতে হয়। সেই স্ট্যাম্প ডিউটির ক্ষেত্রে আপনারা জানেন যে কোভিডের পরে কিছুটা শিথিল করা হয়েছিল, স্ট্যাম্প ডিউটি দিতে হবে। এখন যে বাড়ি বিক্রির ক্ষেত্রে একটি ট্যাক্স বসানো হয়েছে, সেই ট্যাক্সটাও আসলে পাঁচশো হাজার পাউন্ডের উপরে যদি প্রপার্টি হয় তখনই আপনাকে ট্যাক্স দিতে হবে। তবে এই ট্যাক্স দেওয়ার ক্ষেত্রে কতটা প্রভাব পড়বে বাড়ি বিক্রি বা কেনার ক্ষেত্রে সেটা এখন দেখার বিষয়। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।